ইংরেজি লিটারেচার বা ইংলিশ সাহিত্য, যেখান থেকে কিন্তু অ্যাডমিশন টেস্টে প্রশ্ন আসে। সো আজকের ক্লাসে আমি কথা বলবো হচ্ছে স্পেশাল কিছু কিনোট থেকে, যেখান থেকে কিন্তু তুমি এক নাম্বার নিশ্চিত পেতে পারো। সো শুরু করতেছি আজকের এই ক্লাসটি, এবং এই ক্লাসটি হচ্ছে একদম শিওর শট। আচ্ছা, সো আমরা দেখব এখানে এমন কিছু তথ্য যেখান থেকে প্রতি বছর কম বেশি প্রশ্ন হয়। সো মাত্র একটা স্লাইড, এখানে তোমাকে ইনশাল্লাহ এক নাম্বার নিশ্চিত করতে হবে। সো তোমার পুরো ভিডিওটা দেখবা, এবং বিষয়টা হচ্ছে যে এটা একটা সিরিজ টাইপের হচ্ছে। সো আমার লিটারেচার যে পার্টগুলো মুখস্থ টাইপের করতে হয় বা পড়তে হয়, সেটা হচ্ছে ইনশাল্লাহ আমরা সিরিজের মাধ্যমে বুঝাই দেবো। সো আজকে হচ্ছে এটার নাম্বার 1 সিরিজ, এবং আজকের পার্টটা হচ্ছে কিছু স্পেশাল কিনোট। ওকে, সো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে ফাদার অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ফাদার অফ ইংলিশ লিটারেচার বা ফাদার অফ ইংলিশ পোয়েম বা ফাদার অফ ইংলিশ পোয়েট্রি বা ফাদার অফ মডার্ন পোয়েট্রি, এই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার হচ্ছে জিওফ্রে চসার, হ্যাঁ, বা জিওফ্রে চসার। সো জিওফ্রে চসার হচ্ছে আমাদের এই প্রত্যেকটা বিষয়ের হচ্ছে জনক। সো আবারও বলতেছি, যদি বলা হয় father of English language, father of English literature, father of English poem, father of poetry, father of modern poetry, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু হচ্ছে জিওফ্রে চসার। আচ্ছা, সো নেক্সট পয়েন্টটা হচ্ছে যে father of modern English literature, হ্যাঁ, father of modern English literature অথবা the greatest modern English dramatist, সেটা কি জিবি শো, হ্যাঁ, জিবি শো। ওকে, নেক্সট পয়েন্টটা হচ্ছে poet of nature. Poet of nature কাকে বলা হয়? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে বলা হয় কি? Poet of nature. আচ্ছা, পয়েটস পয়েট অর্থাৎ কবিদের কবি কাকে বলা হচ্ছে? এডমন্ড স্পেন্সারকে কি বলা হচ্ছে? কবিদের কবি বলা হচ্ছে। আচ্ছা, নেক্সট পয়েন্টটা হচ্ছে ফাদার অফ ইংলিশ প্রোজ, হ্যাঁ, ইংলিশ প্রোজকে কিং আলফ্রেড। ওকে, আচ্ছা, father of English novel, English নোভেলের জনককে, নোভেলের জনকটা হচ্ছে হেনরি ফিল্ডিং, ঠিক আছে। আচ্ছা, ফাদার অফ ইংলিশ এসে, আমাদের যে ইংলিশ এসেগুলো আছে এটা জনককে, এটা হচ্ছে ফ্রান্সিস বেকন। আচ্ছা, ফাদার অফ শর্ট স্টোরি, আমাদের ছোট গল্প যেগুলো আছে সেটাকে, এটা হচ্ছে এডগার অ্যালান পো। ওকে, সর্বশেষ পয়েন্টটা হচ্ছে আমাদের ফাদার অফ ইংলিশ নোভেল, আমাদের ইংলিশ নোভেলের জনককে, এটা হচ্ছে হেনরি ফিল্ডিং। সো এই যে কোশ্চেনগুলো আমি যদি হচ্ছে বিসিএস এর বিগত কোশ্চেনগুলো দেখি বা বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন টেস্ট দেখি, যেমন হচ্ছে আমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক দেখি, চট্টগ্রাম ভার্সিটি দেখি বা রাজশাহীতে দেখি, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু হয়। এবং গত বছর কিন্তু হচ্ছে আমাদের ডিইউতে কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো এসেছিলো। সো এই ইংলিশ লিটারেচার বিষয়টা হচ্ছে আমরা ইনশাল্লাহ সিরিজের মাধ্যমে নিয়ে নিব। সো তোমরা এই জিনিসটা পুরোটাই নোট করে ফেলবা এবং উত্তরটা শেয়ার করবা। সো আমরা এই সিরিজের মাধ্যমে তোমাদের ইংলিশ সাহিত্যগুলোর জন্য যা যা ইম্পর্টেন্ট সেগুলো ভাই গুছিয়ে দিব, তোমাদেরকে সিরিজ আকারে দিব, তুমি ইনশাল্লাহ লিখে ফেলবা। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।